বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমার বন্ধুরা অবশ্যই ভালোই থাকবে। তো একটু ছাদে যাই, ছাদে কিছু গাছ হয়েছে, সেই গাছগুলোকে একটু দেখি। ছাদটা অনেকটা বড়, বেশ ভালো লাগছে কিন্তু সকাল সকাল। প্রত্যেকটা গাছে ফুল এসছে, ফুল ফুটেছে। সেই বিশাল বড় একটা টাওয়ার, যার কারণে ফাইভ জিটা বেশ ভালো ধরছে। এখান থেকে প্রত্যেকটা দিক মানে প্রত্যেকটা বাড়ি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তার মধ্যে সকালের একটা মনোরম পরিবেশ, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, তো আজকে সকালবেলার আকাশটা বেশ সুন্দর, একদম পরিষ্কার। কত গাছ লাগিয়েছে দেখো। আমার দিদি প্রচুর ভালোবাসে গাছপালা, ফুল গাছ, তুলসী গাছের তো কোনো শেষই নেই, তুলসী গাছের জঙ্গল চারোদিকে, চন্দ্রমল্লিকা গাছ, খালি তুলসী গাছ, যেদিকে দেখবা সেদিকে তুলসী গাছ, খালি তুলসী গাছ আর তুলসী গাছ।
সবদিকে তুলসী গাছ, তুলসী পাতা,
এত তুলসী গাছ, এই আবার করলা গাছ, এই আবার করলাও ধরেছে,
তুলসী গাছ, তুলসী পাতা
করলাও ধরেছে আবার করলা গাছে।
ভাঙে তো করলা, পাতা ভাঙে, বড়া করে করে।
এইটা যে কি গাছ,
কি জানে, আমি তো গাছ অত চিনি না, ওই যে তোমার দিদি নাকি ওই জানে।
যেদিকে দেখবো সেদিকেই তুলসী গাছ।
তুলসী গাছ এই।